শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতে ICC থেকে চরম সুখবর পেল বাংলাদেশ। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বড় বড় দলকে পিছনে ফেলে উপরে উঠে গেল টাইগাররা। টাইগারদের অবস্থান সর্বশেষ কোথায়, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বাংলাদেশ থেকে শ্রীলঙ্কার দূরত্ব কতটুকু তা আমার স্পষ্টভাবে জানা নেই, তবে শ্রীলঙ্কার বিপক্ষে লিটনের নেতৃত্বে যে ইতিহাস গড়ল বাংলাদেশ, সত্যি সেটা খুবই স্মরণীয় বিষয়। ওয়ানডে সিরিজে অবশ্য জমে উঠেছিল সিরিজটা, কিন্তু দুই এক ব্যবধানে সিরিজ হেরেছিল বাংলাদেশ। টি টোয়েন্টি সিরিজে জমে উঠল পুরো সিরিজটাই। প্রথম দুইটাতে একে একে সমতায় ছিল। সিরিজ নির্ধারণীয় ম্যাচ, যেখানে শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত এক জয় তুলে নেয় বাংলাদেশ। যে টি টোয়েন্টিতে এত দুর্বল দল বাংলাদেশ, সেখানে শ্রীলঙ্কার মতো দলকে আট উইকেট তিন ওভার তিন বল বাকি থাকতেই জয়ের বন্দরে বসে যায় টাইগাররা। শ্রীলঙ্কার বিপক্ষে দুই একের ব্যবধানে সিরিজ জিতল টাইগাররা। অবশেষে ICC থেকে সর্বশেষ র্যাঙ্কিংয়ে সুখবর পেল বাংলাদেশ। এই সিরিজ জিতে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ডের মতো দলকে পিছনে ফেলেছে বাংলাদেশ। সর্বশেষ টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে দশে অবস্থান করলো এই মুহূর্তে লিটনের শিষ্যরা।